একই রয়ে গেছি। So I am so happy.
দাদা, নাগপঞ্চমী।
যেটা সব থেকে ভালো লাগে, যেটা আমি বারবার বলি, দেখো আমাদের সময় তো ঠিক।
এদিন এসেছিলেন সকলের প্রিয় বিখ্যাত গায়ক এবং সিরিয়াল সিনেমার বর্তমানে ভীষণ জনপ্রিয় অভিনেত্রী, নাম নয় বললাম না বন্ধুরা, সারপ্রাইজ থাক।
এই thank you, thank you, তোমাকেও সুন্দর লাগছে।
আচ্ছা, বা আজকে অযোগ্যের প্রিমিয়ার এসে এবং প্রসেনজিৎ ঋতুপর্ণার 50তম ছবি এটা।
একদম। আর কি বলতো, এত সুন্দর একটা জুটি আমরাও পেয়েছি এবং আমাদের ইন্ডাস্ট্রি বলতে গেলে তো তাদের দুজনের নামটাই, তারা পিলার্স এবং তাদের ছবি। তো সেটাই আমি বলছিলাম যে কিছু ছবি এরকম হয় না যে সেই আর্টিস্ট যারা থাকে তাদের সিনেমাটা দেখার আগেই মানে কনফিডেন্টলি বলা যায় যে এটা তো দারুণ হয়েছে। তো যা ট্রেলার দেখেছি, যা গান দেখেছি, গানগুলো তো আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর তার সাথে এটা আগেই বলতে পারি যে ভীষণ ভালো একটা অনুভূতি নিয়ে বেরোবো, ভীষণ ভালো লাগবে সবার দেখার মতন ছবি।
এবং সেই সঙ্গে আজকেও টলিউডের আর এক সুপারস্টার জিৎদার ছবি বুমেরাং।
ইয়েস, বুমারাং রিলিজ হয়েছে আজকে। আর ওটা একদমই আরেকটা অন্য জনরের ছবি, কমেডি, এবং জিদ্দা তো সুপারস্টার, আলাদা করে কি বলবো। আর রুক্মিণী দিকেও ভীষণ ভালো লাগছে রোবাটার অ্যাটায়ারে। তো ওটাও সবার দেখা উচিত। আর বাংলা ছবি তো মানে এরকম হওয়া উচিত যে কোনটা ছেড়ে কোনটা দেখবো, এবং এখন আমাদের কিন্তু লাস্ট কয়েক বছর ধরে সেরকমই হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা দেখবো। তো আমি বলবো দুটো ছবি দেখুন, বুমারাংও দেখুন আর অযোগ্যও দেখুন, আর সবাই খুব খুব ভালোবাসা দিন বাংলা সিনেমা।
যে ঋতুপর্ণার 50তম জুটি অযোগ্য আজকে প্রিমিয়ার, কি বলবে, কেমন লাগছে এটা?
অসাধারণ, কারণ দেখো 50তম ছবি অত ইজিলি হয় না, এত মানে আমরা ভাবতেও পারি না, মানে 50th film together, মানে এটা একটা ম্যাসিভ একটা মাইলস্টোন। এবং সেখানে বুম্বাদা ঋতুদি এই ছবিটা মানে একটা মানে 50তম ছবিতে ছবির নাম অযোগ্য, ভাবাই যায় না, মানে কি করে হতে পারে, মানে এত যোগ্য কাপল হতে পারে না। তো তার এই ছবির নাম অযোগ্য, সেটা হয়তো কৌশিক দা বলেই পেরেছেন ভাবতে এরকম একটা নাম সিনেমার। এবং বুম্বাদা ঋতুদির একটা অসাধারণ সিজলিং একটা কেমিস্ট্রি আমরা এই ছবিটাতে দেখতে পাবো। ছবিটা দেখেছি বলে আমি আরো বেশি ভালো করে বলতে পারছি ছবিটা সম্পর্কে। এবং তার সঙ্গে সঙ্গে যা একটা ভীষণ আনস্পোকেন, মানে দুজনের না বলা কয়েকটা মুহূর্ত আছে যেগুলো আমার মনে হয় ম্যাজিক্যাল, মানে কি
জুটি 50তম ছবি, কতটা এক্সাইটেড?
নিশ্চয়ই আমি এক্সাইটেড, এবং আমার এক্সাইটমেন্টের থেকে আমার যেটা ভালো লাগছে যে আজকে শুক্রবারে প্রায় সব জায়গায় 80% 90% ফুল, এবং এইটা তো দর্শকরা তৈরি করেছেন। আজ 30 বছর ধরে কাজ করে যাওয়া, 50টা ছবি, তার মাঝখানে 14 বছর কাজ না করা, তারপরেও বাঙালি শুধুমাত্র পশ্চিমবাংলার নয়, অনেস্টলি বলছি বহুদিন পরে এটা প্রযোজক পরিবেশক যারা তারা এবং আইনক্স পিভিআর এরা বলেছেন this is a celebration for Bengalis. তো এরা যেভাবে বড়োভাবে অল ইন্ডিয়া রিলিজ করেছে এবং ছোটো ছোটো সেক্টরে, এবং সেখানে শুক্রবার নর্মালি হয় না, কারণ এই সমস্ত জায়গায় শুক্রবারে বিক্রি হয় না, সেখানেও প্রায় 30, 40, 60% ভিড়, which is এবং শনি রোববার প্রায় অ্যাডভান্সে ফুল। সো আমার মনে হয় বাঙালিরা বা বাংলা দর্শক যারা মনে করেন যে এই লোক দুটো শুধু সিনেমা করেছেন এবং সার্ভিস দিয়ে গেছেন, কখনো একলা কখনো দুজনে একসাথে, তাদের প্রতি যে ভালোবাসা সেটা তারা প্রমাণ করেছেন। এবং আমরাও আমাদের আজীবন একটাই লক্ষ্য এবং একটাই কাজ, বহু বছর কাজ হচ্ছে, 40 বছর আমি কাজ করছি, ঋতুও প্রায় 30 বছর। আমরা শুধুমাত্র দর্শকের কথা ভেবে ভালো কাজ করে দেওয়ার চেষ্টা করেছি। কত কিছু পাল্টেছে আমাদের চোখের সামনে, ভাষা পাল্টেছে, সিনেমা পাল্টেছে, black and white, colour, CinemaScope, digital. আমি আর ঋতু একই রয়ে গেছি। So I am so happy.
দাদা, নাগপঞ্চমী থেকে অযোগ্য ঋতুদির সাথে কাজ করার যে এক্সপিরিয়েন্সটা, জার্নিটা একটু যদি বলো।
I think মানে অফকোর্স মানে যখন নাগপঞ্চমী করে তখন আমি অলরেডি ওই মেন স্ট্রিম স্টার, একটা নতুন মেয়ে, প্রথম দিনই ফুলশয্যা দৃশ্য, সেই ঋতুর থেকে আমার ঋতুর যেটা সব থেকে ভালো লাগে, যেটা আমি বারবার বলি, দেখো আমাদের সময় তো ঠিক সেরকমভাবে সেক্রেটারি ম্যানেজমেন্ট সেইগুলো ছিল না, we were very young. তো তখনও ঋতু দাঁড়িয়ে কিন্তু একটা যেরকম শ্বশুরবাড়ি জিন্দাবাদ করছে, পাশাপাশি আমি দেখেছি ঋতুকে গিয়ে পারমিতা করছে বা একটা উৎসব করছে। I think ওই যে রিস্ক কোনো লাইফে নিয়েছে না, তারই জায়গার থেকে আজকে এই অযোগ্য। মানে মানুষ না বড় দুরকম ছবি, আমরা অনেক সময় বলে যে কমার্শিয়াল, তখন বিশেষ করে হতো যে কমার্শিয়াল সিনেমা যারা করছে তারা অন্য ধারার ছবি করতে পারবে না, বাট ঋতু রিনাদি করেছে, বুদ্ধদা।
একটু বাইকটা নিয়ে
50তম ছবি
অযোগ্য, এটা নিয়ে এক্সাইটমেন্ট কিরকম?
ভীষণ এক্সাইটেড আমি, খুব
একটুখানি আমরা বাইকটা কাজ করছি ম্যাডাম।
ভীষণ এক্সাইটেড, কারণ আমি মনে করি যে এত বছরের যে পরিশ্রম, এত বছরের পরিশ্রমের ফল হচ্ছে এই 50তম ছবি।
ও ম্যাডাম, আমরা একটা কাজ চলছে, একদম চলে আসুন, আমি দিয়ে যাচ্ছি আপনাকে।
আর এই জুটিকে মানুষ এত ভালোবেসেছে, এত কাছে টেনেছে, কখনো এই জুটি আমাদের হয়তো, আমরা হয়তো কাজ ছেড়ে দিয়েছি, 14 বছর কাজ করিনি, কিন্তু এই জুটিকে দর্শক কখনো ছাড়েনি। দর্শকের মনের মধ্যে সবসময় আমাদের ভেতরকার মানে আমাদের জন্য ভালোবাসা, প্রেম, আবেগ সব কিছু যেন একদম মানে হয় না ধরে বসে থাকে মানুষ, বারবার ভেবেছে যে এরা কখন স্ক্রিনে আসবে, এরা কখন স্ক্রিনে আসবে। তো সেইভাবেই পরিচালকরাও সেইভাবে আমাদেরকে নিয়ে এসছে। এই শিবপ্রসাদ, নন্দিতাদি, তারপরে আবার কৌশিকদা দৃষ্টিকোণ, আবার কৌশিকদা অযোগ্য। তো অযোগ্য আমার মনে হয় কৌশিকদা জীবনেরও একটা শ্রেষ্ঠ কাজ হয়ে থেকে যাবে, যেটা 50তম ছবির একটা ইতিহাসের স্বাক্ষর হয়ে থাকবে আর কি। এবং এটা আমার মানে আমার কাছে তো একটা খুব ভীষণ একটা গভীর ছবি, মানে আমার ক্লোজ টু my heart. আর তার সাথে সাথে আমি বলবো যে জীবনের অনেকগুলো স্তর আমরা দেখেছি, পেরিয়ে এসেছি এবং 15 বছর 20 বছর আগে যেভাবে কাজ করেছি সেই পরিচালকদের কাছে আমি ইনডেটেড এবং প্রযোজকদের কাছে ইনডেটেড যারা আমাদের নিয়ে এত দারুণ কাজ করিয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয়েছে যে জীবনের বেশ কিছু মানে বেশ কিছু অধ্যায় যেন খুব চ্যালেঞ্জের সাথে কাটিয়েছি। তো আমি চ্যালেঞ্জ নিতে ভয় পাই না এবং চ্যালেঞ্জ আমি মনে করি যে আমার প্রত্যেকটা কাজ আমাকে যেন চ্যালেঞ্জ করে। অযোগ্য এমন একটা চরিত্র, মানে পর্ণার চরিত্রটাও আমাকে চ্যালেঞ্জ করেছিল এবং মানে কৌশিকদার এই সম্পর্কের সমীকরণ এত গভীর, কি সুন্দরভাবে উনি এই ছবিটা ব্যক্ত করেছেন। এবং গানে তো গানে গানে ভরে আছে ছবিটা, তিনজন মিউজিক ডিরেক্টর একই ছবিতে কাজ করেছে। এটা যেন এটা সবার একটা সেলিব্রেশন বলে মনে হচ্ছে। এবং প্যান ইন্ডিয়া এটা রিলিজ করেছে অলরেডি, ছবিটা মানে অনেক হাউসফুলের স্বাক্ষর হয়ে আছে। তো দেখা যাক আরও ভালো চলুক, সবাই যেন দর্শকরা ছবিটা দেখে, কথা বলে, লেখে, সবাইকে জানায়, তাহলেই একটা ছবি আরও বড় জায়গায় যাবে।
দাদা এসে এদিকে একবার।
হ্যাঁ নিশ্চয়ই, আজকে প্রিমিয়ার, এখানে আমাদের প্রচুর কাছের মানুষরা এসেছেন, আনন্দ।